আজকের ভিডিওতে শুধুমাত্র খাটের মেলা থাকবে, কোনো ধরনের অগ্রিম টাকা লাগবে না, একেবারে রিজনেবল প্রাইসে খাট দিব, মাত্র ৮,০০০ টাকায় খাট দিব। হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। একটা খাট দেখতে পাচ্ছেন 6 feet by 7 feet full box খাট। এই পাশে একটা আছে দেখতে পাচ্ছেন, দিব আমরা খুবই।
খুব সুন্দর স্মার্ট একটা কালার।
এই যে একটা খাট দেখতে পাচ্ছেন খুবই চমৎকার,
এই যে খাটটা দেখেন, প্রত্যেকটাই কত সুন্দর সেলাই করে রুইতন করা আছে। Head side leg side accurate same design.
খুবই চমৎকার। হ্যাঁ, রাজ্যে চলে আসলাম আমরা এখন 6 ফিট বাই 7 feet full box.
দেখেন কত সুন্দর খাট দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি খাটের মেলায়। আজকে আমরা আছি আপনাদের সকলের পছন্দের সারা ফার্নিচার গ্যালারিতে। আমাদের সাথে আছে সজল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সজল ভাই, আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন?
আজকের ভিডিওতে শুধুমাত্র খাটের মেলা থাকবে ইনশাআল্লাহ।
খাট, খাট এবং খাট, স্পেশাল অফার রয়েছে ভাই।
আজকের ভিডিওতে টেকনাফ থেকে তুলে ডেলিভারি চার্জ ফ্রি, কোনো ধরনের অগ্রিম টাকা লাগবে না এবং হচ্ছে যে একেবারে রিজনেবল প্রাইসে খাট দিব।
জি,
আজকের ভিডিওতে মাত্র মাত্র ৮,০০০ টাকায় খাট দিব আজকে ৮,০০০ টাকায় খাট দিব ইনশাআল্লাহ আজকে।
মাত্র ৮,০০০ টাকায় খাট থাকবে ভিউয়ার্স। ওকে, চমৎকার, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনি একটা আমাদের মেইন অফিস, আর এটা হচ্ছে দাউদকান্দি কুমিল্লা গৌরীপুর থেকে একটু ভিতরে বিটেশ্বর বাজার অবস্থিত।
জি
আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইজান।
জি
এটা হচ্ছে যে আপনার ধরেন এদিক দিয়ে হচ্ছে নোয়াখালী পর্যন্ত, এদিক দিয়ে হচ্ছে চাঁদপুর পর্যন্ত, ওই দিক দিয়ে টাঙ্গাইল পর্যন্ত, আর ওই দিক দিয়ে মাওয়ার এই পার, ওই পার না এই পার পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এক পিস দুই পিস নিলে।
জি
আর যদি আর বাইরে নেন সেক্ষেত্রে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা বেশি খাট হলে হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
যে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। আগে জি আজকে আমরা প্রথমে ভাই ওই একটু ওই পাশ থেকে শুরু করি।
প্রোডাক্ট দেখানো শুরু করি নাকি?
হ্যাঁ,
চলেন চলেন চলেন, দেখেন খাট আর খাট।
ওইদিকে কিন্তু পরে ওইদিকে দেখায়েন না ভাই, ঠিক আছে?
না না না, দেখাবো না। ওকে,
এই যে একটা খাট দেখতে পাচ্ছেন 6 feet by 7 feet full box খাট, দারুণ ভাই।
চমৎকার একটি খাট ভাই, ডিজাইনটা ইউনিক ডিজাইন।
এটা হচ্ছে সম্পূর্ণ লেদার কাটিং করা, হ্যাঁ ইউনিক ডিজাইন।
এই ডিজাইন তো এই শোরুম ছাড়ার কোথাও দেখিনি ভাই।
এই ফার্স্ট টাইম আমি নিজে আর্ট করে তৈরি করেছি এটা, ঠিক আছে?
ও খুব সুন্দর হয়েছে খাটটা।
তো এই খাটটা আমাদের কাছ থেকে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইস, মাত্র মাত্র ২০,৫০০ টাকা।
মাত্র ২০,৫০০ টাকা।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, কোনো টেনশন নেই, অগ্রিম টাকা দিতে হবে না।
অগ্রিম টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন।
এই পাশে একটা স্ট্যান্ডার্ড, এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি করা, ২৫ বছর গুণের গ্যারান্টি, ১৫ বছর লিখিত কালার গ্যারান্টি পাবেন, মেহগনি কাঠের পাবেন, ঠিক আছে?
এগুলো এমডিএফ এর তৈরি, তাই না ভাই? হাইসাগুড়া বিছানা মেহগনি কাঠের পাবেন। ওকে, এরপরে
এই পাশে একটা আছে 6 feet by 7 feet full box, এটার প্রাইস ১৮,৫০০, ডেলিভারি চার্জটা ফ্রি।
artificial leather দিয়ে করা চমৎকার একটি খাট, ১৮,৫০০, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
এই পাশে একটা আছে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফুল বক্স খাট, মাত্র ১৮,৫০০, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
জি, স্মার্ট খাট, এই যে দেখেন ড্যাম স্মার্ট।
জি, এই পাশে একটা আছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা খাট, ঠিক আছে?
জি,
এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, একেবারে রিজনেবল প্রাইস দিয়ে দিব, মাত্র মাত্র ২০,৫০০ টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন,
২০,৫০০ টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, অগ্রিম একটি টাকাও লাগবে না।
লাগবে না। এই পাশে একটা খাট আছে দেখতে পাচ্ছেন দর্শক, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব আমরা, খুবই চমৎকার একটা খাট, মাত্র ১৮,৫০০, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, ঠিক আছে?
খুব সুন্দর স্মার্ট একটা কালার। জি, এরপরে
আমরা এই যে বেবি পিঙ্কের মধ্যে প্রথম যে খাটটা দেখাইছিলাম এটার মধ্যে কিন্তু এটা দেখতে পাচ্ছেন খুবই, হ্যাঁ দারুণ, একটু সোজা।
ও দারুণ লাগছে, দারুণ লাগছে। এগুলা তো ময়লা হইলে মনে হয় ওয়াশও করা যাবে ভাই, ওয়াশ করা যাবে পানিতেও পরিষ্কার।
এগুলো তো লেদার তো ওয়াশ করা যাবে, হুইল পাউডার দিয়ে ধুয়ে আপনার। আর খাটের সব প্রত্যেকটা খাটের কালার আমাদের ওয়াটারপ্রুফ কালার ইউজ করা হয়েছে, ঠিক আছে?
জি ওকে,
সো এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র ১৮,৫০০, সরি ২০,৫০০ টাকা।
২০,৫০০। এগুলা দেখেন অ্যালুমিনিয়াম শিট এবং কোনো জোড়া নাই, কোনো জোড়া নাই।
হ্যাঁ, জোড়া নেই এগুলো, এগুলো হচ্ছে লেদার কাটিং করা, ঠিক আছে?
দেখেন লেজার কাটিং করা।
তারপর হচ্ছে যে এই পাশে একটা খাট আছে ভাই, এটার প্রাইস হচ্ছে মাত্র 20,000 টাকা, 20,500 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, ফুল বক্স খাট।
জি, ফুল বক্স খাট একটা।
এই পাশে একটা আছে 20,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, আপনার ফুল বক্স খাট।
জি
এই পাশে একটা আছে 20,500, ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে, খুবই চমৎকার একটি খাট।
জি, চমৎকার চমৎকার খাট, গোল্ডেন কালারের মধ্যে।
এই পাশে একটা আছে 20,500 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া।
জি
এই পাশে একটা আছে 20,500 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, একেবারে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি, আগে 1 টাকা অ্যাডভান্স দিতে হবে না আমাদের।
জি জি জি
এই যে একটা খাট দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এগুলো কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের শিট ইউজ করা হয়েছে।
জি, এই যে দেখেন গোল্ডেন কালার ভিতরে, এই যে দেখেন
এই যে স্টিকারগুলো উঠাইলে কিন্তু আপনার হচ্ছে যে জি এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই দিই, প্রুফ দেখাই দিই, দেখছেন প্রত্যেকটা স্টিকার উঠাইলে কিন্তু খুবই চমৎকার লাগবে। জি, এগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের শিট ইউজ করা আর মালয়েশিয়ান বোর্ডের উপরে করা, এটার প্রাইসও 20,500 টাকা।
চমৎকার, একদম ফিনিশিংটা দেখেন। 20,500 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, অগ্রিম একটি টাকা, একদম ভদ্র স্মার্ট।
এই যে এই যে স্মার্ট খাট মাত্র 20,500, ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
20,500 টাকা। জি,
এই পাশে একটা খাট আছে মাত্র 20,500, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
একেবারে ফ্রি।
সরি, এটা 18,500 ভাই, 18,500।
18,500। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আর এটার প্রাইস হচ্ছে মাত্র 22,500 টাকা, ঠিক আছে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
22,500 টাকা। এই যে খাটটা দেখেন,
খুবই চমৎকার স্ট্যান্ডার্ড দুইটা খাট আছে, যার যেটা ভালো লাগে আপনারা চাইলে আরও অন্যগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন।
অন্য কালারও নিতে পারবেন।
মাত্র মাত্র 20,500 টাকা করে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, ঠিক আছে।
20,500 টাকা, ডেলিভারি ফুল বক্স, এটা কিন্তু একদম ফুল বক্স হবে,
হ্যাঁ, ফুল বক্স খাট। এই পাশে একটা খাট আছে দেখতে পাচ্ছেন মাত্র 20,500, সরি 18,500, এটা ফুল বক্স।
একদম স্মার্ট। 18,500 টাকা ফুল বক্স।
এটাও আর হ্যাঁ, সেমি বক্স নিলে আরও 1,500 টাকা কমে যাবে।
এটা যদি সেমি বক্সে নেয় দাম তো আর একটু কমে যাবে।
এটার প্রাইস মাত্র 20,500 টাকা, 18,500 টাকা।
জি, ওকে, 18,500, 18,500 টাকায় চমৎকার এই খাট নিতে পারবেন। দেখেন এগুলা কিন্তু প্রত্যেকটাই কত সুন্দর সেলাই করে রৈতন করা আছে এবং খুব ভালো মানের ফেব্রিক ব্যবহার করা আছে।
জি, এই পাশে একটা খাট আছে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার একটা খাট, মাত্র মাত্র এটা হচ্ছে 18,500, এটার প্রাইস মাত্র 20,500।
মাত্র 18,500, ফুল বক্স,
যে এই পাশ থেকে দেখান মাত্র 20,500 টাকা ফুটবল মডেলের একটা খাট, খুবই চমৎকার।
ফুটবল মডেলের খাট, head side leg side accurate same design.
হ্যাঁ, এই পাশে একটা আছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইনের একটা খাট, মাত্র 20,500 টাকা, ঠিক আছে।
জি, 20,500,
এই যে আরো একটা স্ট্যান্ডার্ড মডেলের খাট মাত্র 20,500 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, মাত্র 20,500 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
20,500 ফুল বক্স, সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, আমরা একটু এই পাশে একটু দেখাই এখন।
জি,
এই যে দেখতে পাচ্ছেন এই খাটগুলো হচ্ছে যে মাত্র 20,500 টাকা করে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই পাশে একটা খাট আছে স্ট্যান্ডার্ড মডেলের, এটা হচ্ছে যে 18,500 টাকা, ঠিক আছে, ফুল বক্স 18,500, ঠিক আছে।
ওরে ভাই রে ভাই, দেখেন খাটটা কতটা সুন্দর, স্মার্ট।
খুবই চমৎকার এবং স্মার্ট দামি ভেলভেটগুলো দেখেন না কতটা দামি ভেলভেট ইউজ করা হয়েছে।
দেখেন দেখেন, এবং কালারটাও দেখেন কত সুন্দর করে করা এবং খুব সুন্দরভাবে কাজ করা হচ্ছে,
হ্যাঁ, খুবই চমৎকার ভেলভেট ইউজ করা হয়েছে। এই পাশে একটা খাট আছে দেখতে পাচ্ছেন মাত্র মাত্র 20,500 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। এই পাশে একটা খাট আছে মাত্র 20,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি,
টেকনাফ থেকে দিলে ভাই একটু ওই পাশে যান, আমরা এই পাশে তিনটা খাট আছে একটু দেখাই দিই।
একদম ফ্রি। এবং খাটের মেলা, আজকে কিন্তু প্রচুর খাট দেখাবো, সাথে থাকবেন।
জি, এই একটা খাট আছে মাত্র 20,500 টাকা, ডেলিভারি চার্জ সারা Bangladesh free.
দেখেন head side leg side full box হবে, সেম ডিজাইন হবে।
যে এই পাশে একটা খাট আছে মাত্র 20,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, মাত্র 20,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
এই যে দেখেন আরেকটা কালার, সুন্দর একটা কালার।
আচ্ছা, এখন আমরা যাবো হচ্ছে মেইন খাটের রাজ্যে।
জি,
এই যে আরেকটা কালার মাত্র 18,500, ঠিক আছে ভাই।
18,500।
এখন আসবো হচ্ছে আমাদের মেইন রাজ্যে চলে আসলাম আমরা এখন।
দেখেন কাস্টমারের সবচাইতে চাহিদা এই খাটগুলো।
খুবই চমৎকার ডিজাইন, এই খাটগুলোর চাহিদা মাত্র 18,500 দিয়ে দিলাম।
জি, 18,500 টাকা full box, 18,500 full box, full box জি একদম, কাস্টমাররাও খুশি আশা করি।
ওকে, 18,500 full box, 18,500 full box, 18,500 full box, ওকে ভাই, খুশি আপনি? আচ্ছা, এই পাশে একটা খাট আছে যে মাত্র 22,500।
মাত্র 22,500 টাকায় চমৎকার ফুল বক্স 6 ফিট বাই 7 ফিট।
এই পাশে একটা খাট আছে মাত্র 22,500।
জি ভাই, এগুলো দিকে 5 ফিট 7 ফিট করে দেওয়া যাবে তো?
হ্যাঁ, অবশ্যই করে দেওয়া যাবে, সমস্যা নেই। এই পাশে একটা খাট আছে মাত্র 22,500 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
জি জি,
এই পাশে একটা খাট আছে মাত্র 22,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি,
এই পাশে একটা আছে মাত্র 22,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি ভাই।
500 টাকা ফুল বক্স, অগ্রিম একটি টাকাও লাগবে না,
এই যে আরেকটা আছে মাত্র 22,500 টাকা, ঠিক আছে?
ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম একটি টাকাও লাগবে না।
এই যে মাত্র 22,500 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আপনি কালার কাস্টমাইজ করতে পারবেন। দেখেন সুন্দর কালারের মধ্যে,
এই যে মাত্র 22,500, মাত্র 22,500, মাত্র 22,500,
জি ব্লু কালারের মধ্যে ছিল এটা, ডার্ক ব্লু কালারের মধ্যে খুব সুন্দর, সি গ্রিন কালারের মধ্যে 22,500 ফুল বক্স, ভি মডেল, খুব সুন্দর একটা মডেল, এটা কিন্তু গর্জিয়াস কাজ দেখাবো।
মাত্র 22,500 টাকা, ঠিক আছে? জি ওকে। আজকে তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে ভাই এই যে গর্জিয়াস খাটগুলো একটু দেখাই।
জি
এই যে একটা খাট আছে দেখতে পাচ্ছেন, এটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স মাত্র।
কত সুন্দর খাট দেখেন, এটা কাঠ colour, golden colour, black colour combination করা,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 16,500, সেমি বক্স।
এবং ফিনিশিংগুলো দেখেন সব লেকার পলিশ।
হ্যাঁ, খুবই চমৎকার ফিনিশিং আমাদের ভাই, ঠিক আছে?
জি জি
মাত্র 16,500 সেমি বক্স খাট, ঠিক আছে?
জি
তারপর হচ্ছে এই পাশে একটা খাট আছে মাত্র একেবারে রিজনেবল প্রাইস 16,500, এটার প্রাইস 18,500, সেমি বক্স।
16,500। এইটা দেখেন চমৎকার আপেল মডেল, 18,500।
ওইটা 18,500 ফুল বক্স, ঠিক আছে?
এইটা 18,500 ফুল বক্স খাট,
জি, এই পাশে একটা খাট আছে মাত্র 18,500, এই যে 16,500, 14,500 এটা।
18,500। জি 14,500 এটা 16,500, 16,500 ফুল বক্স।
আর যে পাশে আছে এই 16,500 ফুল বক্স, সরি এটা semi box, delivery charge free, 16,500।
জি 16,500।
জি, আর এই যে দেখতে পাচ্ছেন আছে এই পাশে একটা আছে 16,500 সেমি বক্স।
জি
আজকে প্রথমে আমরা যেটা দেখাইছিলাম মাত্র 6,000 টাকা, এই যে মাত্র 6,000 টাকা এক পিস খাট আছে মাত্র 6,000 টাকা, ঠিক আছে?
6,000, মাত্র 6,000 টাকায় চমৎকার খাট।
যে মাত্র 6,000 টাকা। তা আমাদের শোরুমে আসতে হলে আপনাদের ঠিকানা হচ্ছে যে ঢাকা যাত্রাবাড়ি শনি একটা চলে আসবেন, আর এদিক দিয়ে আসতে হলে হচ্ছে কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর থেকে একটু ভিতরে বিটেশ্বর বাজার চলে আসবেন।
জি জি অসংখ্য ধন্যবাদ। যারা খাট কিনবেন ভাবছেন, প্রতারণা নিয়ে টেনশন করছেন, প্রতারণা কোনো সুযোগ নাই, একটি টাকা অগ্রিম লাগবে না। আপনি অর্ডার দিবেন, আপনার প্রোডাক্ট আপনার মনের মতো করে তৈরি করে পাঠিয়ে দেওয়া হবে, আপনি দেখে শুনে বুঝে তারপর টাকা পরিশোধ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। এবং আজকে যে কালেকশন দেখাইলাম VVIP collection. আল্লাহ হাফেজ।